সোনামুড়া মূল শহর এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলোর জীর্ণ দশাকৃত সড়কগুলির সারাইয়ের উদ্যোগ নিয়েছে পূর্ত দফতর সোনামুড়া মহকুমা। বিগত সময়গুলিতে বিরোধী দলের পাশাপাশি বিভিন্ন যানবাহন চালকদের পক্ষ থেকে মহকুমা পূর্ত দফতরের নিকট বিভিন্নভাবে মূল শহরের পার্শ্ববর্তী সড়কগুলি সারাইয়ের দাবি উঠে আসছিল।
সাম্প্রতিক বন্যার কারণেও বেশ কিছু সড়ক জলের তলায় চলে যাওয়ায় ক্ষতিগ্রস্ত হয়। এসব বিষয় লক্ষ্য রেখে সোনামুড়া মহকুমা পূর্ত দপ্তরের অন্তর্গত বিভিন্ন সড়কগুলি সারাইয়ের উদ্যোগ নিয়েছে দপ্তর। এক্ষেত্রে একে একে মহকুমার মূল শহরের সঙ্গে সংযোগ রক্ষাকারী এক একটি সড়ক সারাইয়ের উদ্যোগ নিয়েছে মহকুমা পূর্ত দপ্তর। দপ্তরের পক্ষ থেকে সারাইকৃত একটি সড়ক হল রবীন্দ্রনগর থেকে সোনামুড়া স্টিল ফুট ব্রিজের দক্ষিণাংশ ঘেঁষে সংগতি সেতু সংলগ্ন সোনামুড়া কাঠালিয়া মূল সড়কে সংযোগ রক্ষাকারী সড়কটি। একসময় সোনামুড়া শহরের সঙ্গে গোমতীর দক্ষিণ পাড়ের যোগাযোগের একমাত্র মাধ্যম ছিল এই সড়কটি। স্টিল ফুট ব্রিজ হওয়ার কারণে শহরের সঙ্গে কম সময়ে যোগাযোগের মূল মাধ্যম হয়ে দাঁড়িয়েছে এই সড়কটি। দীর্ঘ প্রায় দেড় কিলোমিটার এই সড়কটি পুনরায় সারাইয়ের ফলে উপকৃত হয়েছেন সড়কের পার্শ্ববর্তী ঘনবসতিপূর্ণ এলাকাবাসী, পাশাপাশি সাধারণ পথ চলতি মানুষ এবং যানবাহন চালকরা। মহকুমা সদর সোনামুড়ার সঙ্গে প্রতিদিন যাতায়াতের জন্য সড়কটির উপর নির্ভর রবীন্দ্রনগর, সোনাপুর, শোভাপুর, শ্রীমন্তপুর সহ সোনামুড়ার দক্ষিণের প্রায় আট নয়টি গ্রামের মানুষ, যার ফলে চলাচলের জন্য এই সড়কটির উপর নির্ভর উল্লেখিত গ্রামীণ এলাকার লোকজন দপ্তরের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। কিছুটা দেরিতে হলেও পূর্ত দপ্তরের সোনামুড়া সাব ডিভিশনের এই সড়ক সারাইয়ের উদ্যোগে খুশি উল্লেখিত এলাকার সাধারণ মানুষ।
আমরা সোনামুড়া নদীর দক্ষিণ পাড় যে রবীন্দ্র গাছবার এক নম্বর ওয়ার্ড থেকে রাস্তা শুরু করে চণ্ডীকালী পর্যন্ত এরা চলা খুবই অনুপযোগী ছিল ফ্লাডের পরে। এখন বর্তমানে রাস্তার যে পরিস্থিতি হয়েছে মাশাআল্লাহ ভালো হয়েছে। এখন চলা মানুষ চলাফেরার জন্য খুব বিশেষ উপকৃত হইব, খুব ভালো হয়েছে।
কেমন পরিবার আছে এদিকে?
এখানে আমাদের মোটামুটি ঘনবসতি,
হুম, কেন গাড়ি বাইক
গাড়ি বাইক প্রচুর প্রচুর বাইক যাতায়াত করে।
প্রচুর, পাঁচ সাতশো ফ্যামিলি আছে।
মানে রোড ঠিক করার পর।
হ্যাঁ হ্যাঁ, এখন যাত্রা মোটামুটি চলার জন্য বিশেষ সমীচীন হয়েছে।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।